আসসালামু আলাইকুম। গণিতের জাদুর পর্ব একে আমি ইঞ্জিনিয়ার সোহাগ হোসেন আপনাদের সাথে আছি। আজকে আমরা এমন কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব যে অঙ্কগুলো মেজরিটি চাকুরি প্রত্যাশীর কাছে অত্যন্ত কঠিন অঙ্ক বলে বিবেচিত হয়। এই অঙ্কগুলো আপনি যদি রিটেন করতে যান তাহলে এর সলিউশন অনেক বেশি বড় হয়। আবার আপনারা যে বইগুলো পড়েন সেই বইয়ের সলিউশন পাশাপাশি আপনাদের অনেক টিচারের শেখানো সলিউশন অনেক বেশি জটিল হয়। ফলে এই টাইপের অঙ্কগুলো আসলে অনেকেই এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। আমি কথা দিচ্ছি, যদি আপনারা আমার সাথে মাত্র 2 মিনিট সময় দেন তাহলে এই টাইপের অঙ্কগুলো আর কোনোদিন ভীতির কারণ তো হবেই না, বরং আপনি খুঁজে বেড়াবেন কখন এই অঙ্কগুলো আসবে এবং আপনি পারবেন, অনেকেই না পেরে আফসোস করবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুনেন, যদি এরকম একটি ঘটনা হয় যে আপনি কিছু জিনিস কিছু টাকায় কিনেছেন, আবার ওই জিনিসটা কিছু টাকায় বিক্রি করে দিয়েছেন, এরপরে আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্টের লাভ বা ক্ষতি হচ্ছে, মানে এই টাইপের অঙ্কগুলো, সেই সমস্ত ক্ষেত্রে এখানে সর্বদা দুটি ব্যাপার থাকে। একটা জিনিস দেখুন, আপনাকে এখানে সর্বপ্রথম যে শর্টকাটটা আমি শেখাবো, এই শর্টকাট কখনোই ভুল হয় না, এটা সকল অঙ্কের জন্য প্রযোজ্য। সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন, এখানে ওই জিনিসটির ক্রয় মূল্য কত সেটা অবশ্যই আপনি বের করবেন, ডিভাইডেড বাই ওই জিনিসটার বিক্রয় মূল্য কত। তাহলে ভাই এটা তো একদম বাংলা কথা, লাভ ক্ষতির অঙ্ক করলে প্রথমে ক্রয় মূল্য আসবে, তারপরে কি আসবে? বিক্রয় মূল্য। এর সাথে আপনি জাস্ট গুণ করে দেবেন এটার উল্টা। দেখুন ক্রয় মূল্য বাই বিক্রয় মূল্য, এই সাথে আমরা করব বিক্রয় সংখ্যা, মানে আপনি কতটা বিক্রি করছেন, ডিভাইডেড বাই এখানে দেখুন ক্রয় সংখ্যা, ক্রয় সংখ্যা। তাহলে পার্থক্যটা কি হলো? পার্থক্যটা এটা ছিল ক্রয় মূল্য বাই বিক্রয় মূল্য, পরেরটা ক্রয় বিক্রয় বা সংখ্যা বলে উল্টা, বিক্রয় সংখ্যা বাই কি ক্রয় সংখ্যা, ইকুয়ালটা আপনার সূত্র হচ্ছে 100 বাই 100 প্লাস মাইনাস এক্স। এখন যদি লাভ হয় তাহলে 100 প্লাস এক্স, আমরা তো জানি 10% লাভ হলে 110, 10% ক্ষতি হলে 90। কারণ যখন লাভ হবে তখন ওই লাভটা 100 সাথে যোগ করবেন, ক্ষতি হলে সেটি কিন্তু 100 থেকে বিয়োগ করবেন। আর কিচ্ছু না ভাই, এখন তো এটুকু আপনাকে মনে রাখতে হবে, এইটুকু যার মনে থাকবে না সে মানুষই না। তাহলে ক্রয় মূল্য বাই বিক্রয় মূল্য ইন্টু বিক্রয় সংখ্যা বাই ক্রয় সংখ্যা ইকুয়াল টু 100 বাই 100 প্লাস মাইনাস এক্স। ওকে, এখন যে কাজটি করতে হবে, এই অঙ্কগুলো দেখলে আপনি জাস্ট দেখবেন আর উত্তর করবেন যে টাকায় 15টি দরে আমলকি ক্রয় করেছে, তার মানে ক্রয় মূল্য 1 টাকা, কারণ টাকাই কিনেছে, তার মানে দেখুন ক্রয় মূল্য 1 টাকা।
ক্রয় করে 25% লাভে বিক্রি করলে, দেখুন এই যে টাকায় 15টি দরে আমলকি ক্রয় করে 25% লাভে বিক্রয় করলে প্রতি টাকায় কতটি আমলকি বিক্রয় করতে হবে, অর্থাৎ প্রতি টাকায়, তার মানে বিক্রয় যে মূল্য হবে সেটিও কিন্তু 1 টাকা হবে। তাহলে কিনেছেন 1 টাকা, বিক্রি করবেন কত টাকার? 1 টাকারই, বাট আপনি সংখ্যাটা চেঞ্জ করছেন। তাহলে এখানে ক্রয় মূল্য 1 টাকা, বিক্রয় মূল্য কি 1 টাকা। দেখুন টাকায় 15টি দরে আমলকি ক্রয় করে আপনাকে বলেছে প্রতি টাকায় কয়টি আমলকি বিক্রি করতে হবে। আপনি এইটাই জানেন না যে বিক্রয় সংখ্যা কত, আপনি 1 টাকাই বিক্রি করবেন, বাট কতটা বিক্রি করবেন এটা কিন্তু আপনি জানেন না। যেটা জানেন না ম্যাথে সেটির নামে কি এক্স। আর কিনেছেন কত, ক্রয় সংখ্যা টাকায় 15টি, এবং আপনার এখান থেকে যে আলটিমেট গোল 25% লাভ করতে চান, তাহলে 100 বাই 100 প্লাস 25 মানে 125। আর একটু ছোট করে নিলে এটা হবে 4, আর এটা হবে কত 5, 25 দিয়ে একবারে কেটে দিলাম। তাহলে এখানে আপনি দেখতেই পাচ্ছেন এখানে উপরে যদি গুণ করেন তাহলে এক্স বাই 15 ইকুয়াল টু আপনি পাইতেছেন 4 বাই কত 5। আপনার লাগবে এক্স এর মান, তাহলে 5x সমান 4 15 কত 4 ইন্টু 15। অতএব যখন আপনি শুধু এক্স এর মান বের করবেন তাহলে 4 ইন্টু 15 বাই কি কত 5, এটা কাটলে 3, অর্থাৎ এখান থেকে আপনার ফাইনালি যে উত্তরটি পেলেন সেটা হবে 12। কতটি বলেন? 12টি। সহজ কথা, আপনি যদি 1 টাকায় 15টি আমলকি কেনেন, 1 টাকায় যদি 12টি বিক্রি করেন তাহলে আপনার 25% লাভ হবে। তাহলে দেখুন এটা কোনো অঙ্ক, কিনেছেন একটা বিক্রি করছেন 1 টাকা, 1 বাই 1। এখন আপনি বিক্রি করবেন কতটা এটা আপনি জানেন না, সেটা এক্স। কিনেছিলেন টাকায় 15টা এবং আপনার উদ্দেশ্য হচ্ছে 25% লাভ করা, তাই 100 বাই 100 প্লাস 25, একদম শর্ট ক্যালকুলেশন। এইগুলো করলে না ব্রেনে কোনো প্রেশার পড়ে, না কোনো খাতা কলম লাগে। এইগুলো আমি যখন করবো এত স্পেসও কিন্তু নেব না। ফলে আপনি পরীক্ষা হলে শুধু দেখবেন আর উত্তর করবেন। বাট এই টাইপের অঙ্ক করলে পাগল হয়ে যায়। আমি নিজেও এই কৌশলগুলো শেখার আগে এই টাইপের অঙ্ক দেখলে অনেক বেশি ভয় পাইতাম, কারণ এটা বারবার পেঁচিয়ে যায় এবং অনেক টাইম কনজিউমিং। এখন শুধু দেখবেন আর উত্তর করবেন। এরপরে আমি আরেকটি অঙ্ক, 2 নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমি একটু করে দিতে চাই। 2 নম্বর অঙ্কটি একটু আপনি দেখুন, এখানে বলছে 4 টাকায় একটি কমলা কিনে 24 টাকায় কয়টি কমলা বিক্রি করলে 20% লাভ হবে। ক্রয় মূল্য কত? 4 টাকায়। দেখুন কত সহজ, 4 টাকায় একটি কমলা কিনে 24 টাকায় কয়টি কমলা বিক্রি করলে, তার মানে এখানে আপনার বিক্রয় মূল্য 24 টাকা। এখন বলছে 24 টাকায় কয়টি কমলা বিক্রি করলে, অর্থাৎ আপনি বিক্রয় সংখ্যা যেটি সেটি কিন্তু জানেন না। এখন দেখুন 4 টাকা আপনি ক্রয় সংখ্যা কত, 4 টাকা একটি কমলা কিনেছেন, তাই দেখুন আপনার ক্রয় সংখ্যা 1 ইকুয়াল টু আপনার উদ্দেশ্য হচ্ছে 20% লাভ করা, তাহলে 100 বাই কত 120। এটা যদি আপনি বি দিয়ে কাটেন একটু ছোট করে নিই, তাহলে এখানে হবে 5 কুড়ি 100, 6 কুড়ি কত 120। তাহলে এখন কি হলো আলটিমেটলি এখান থেকে 4x by 24 ইকুয়াল টু কত? 5/6। এরপর দেখুন আপনি এখান থেকে যদি এখন 4x এর যদি আপনি মান বের করতে চান তাহলে কত বলেন তো? 4x সমান 5/6 ইন্টু কত? 24। এখন আপনার তো 4x এর মান লাগবে, আপনার লাগবে শুধু x এর মান। অর্থাৎ এখান থেকে শুধু x এর যদি আপনি মান বের করতে চান তাহলে এটা হবে কত বলুন? 5/6 ইন্টু কত? 24 বাই কত? 4। ওকে, এখন এটা দিয়ে যদি এটা কাটেন দেখুন 4 6 কত? 24। এটা দিয়ে এটা কাটলে আপনি দেখলেন x equal to 5, x equal to কত? অতএব আমরা x এর যে মান পাইলাম সেটা হচ্ছে x equal to কত? 5। তাহলে আমরা এখানে দেখলাম যে 4 টাকায় একটি কমলা কিনে 24 টাকায় 5টি কমলা বিক্রি করলে আপনার 20% লাভ হবে। যদি আপনার এই কৌশলটি শিখে থাকেন, জেনে থাকেন, কিচ্ছু না, জাস্ট ক্রয় মূল্য বাই বিক্রয় মূল্য ইন্টু বিক্রয় সংখ্যা বাই ক্রয় সংখ্যা ইকুয়াল 100 বা 100 প্লাস লাভ বা ক্ষতি। এই সূত্রটি ইউজ করলে এই টাইপের সবগুলো অঙ্ক মিলবে, সবগুলো মিলবে। যদি আপনারা এই অঙ্কটা ক্লিয়ার হয়ে যান তাহলে অবশ্যই কাইন্ডলি এই যে 3 নম্বর যে অঙ্ক, এই অঙ্কটা করে এটির উত্তর কত হবে এই কমেন্ট বক্সে জানিয়ে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।